উন্নয়নের সঙ্গে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে দূষণের মাত্রা। ভারতের রাজধানী দিল্লির দূষণ এই মুহূর্তে উঠে এসেছে খবরের শিরোনামে। কিন্তু একই সঙ্গে ভারতের অন্যান্য শহরের মতো দূষিত শহর হিসাবে তালিকার প্রথম দিকেই নাম রয়েছে কলকাতার। শুধু তাই নয়, সার্বিকভাবে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ স্থানে দূষণ মাত্রা বৃদ্ধি পাচ্ছে দিন দিন। কিন্তু বাংলার দূষণের জন্য নাকি দায়ী প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড? এবারে সত্যিই উঠে এলো এমনই চাঞ্চল্যকর তথ্য। কয়েকদিন আগেই দূষণের নিরিখে দিল্লিকে টপকে গিয়েছিল আসানসোল দুর্গাপুর। মাথায় হাত পড়েছিল দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের। দুর্গাপুরের একাধিক ইস্পাত কারখানা বন্ধের নির্দেশ দিয়েছিল দুর্গাপুরের আঞ্চলিক দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। কিন্তু তারপরেও দূষণ সেভাবে নিয়ন্ত্রণে না আসায় আসানসোল দুর্গাপুরের প্রায় 100টি কারখানাকে নিয়ে দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আঞ্চলিক দপ্তরের জরুরি বৈঠক হয়ে গেল। বাংলা ঝাড়খণ্ড সীমানা এলাকা জুড়ে রয়েছে প্রচুর কলকারখানা। সেখানে অনবরত ট্রাক, লরি সমেত বিভিন্ন যানবাহনের যাতায়াত। কলকারখানা এবং গাড়ির ধোঁয়ায় খোলা হাওয়ায় নিঃশ্বাস নেওয়াই দুষ্কর। ঝাড়খণ্ড সীমানা এলাকায় বায়ু দূষণের মাত্রা সব থেকে বেশি বলেও রিপোর্ট প্রকাশ করেছে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। তাই এবার পর্ষদের তরফ থেকে ওই এলাকায় বিপুল পরিমাণে গাছ লাগানোর সিদ্ধান্ত নেওয়া হলো। ত্রিস্তরীয় বলয় থাকবে এবং ওই 3 লেয়ারে করা হবে বৃক্ষরোপণ, যার ফলে দূষণ মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে আনা যাবে বলে মনে করছেন পরিবেশবিদরা। শুক্রবার রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ওএসডির উপস্থিতিতে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের আধিকারিকদের, দুর্গাপুর নগর নিগমের আধিকারিক এবং মহকুমা প্রশাসন তথা আসানসোল দুর্গাপুরের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিকদের সঙ্গে এই বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। ডিপিএল সহ একাধিক কারখানার বিরুদ্ধে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ অমান্য করার অভিযোগও সামনে এসেছিল। এই বৈঠক থেকে রাজ্যের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ওএসডি সুব্রত ঘোষ কলকারখানাগুলি সহ আসানসোল এবং দুর্গাপুরের একাধিক কারখানাকে সতর্ক করেন।
পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং পরিবেশ দপ্তর হচ্ছে আমাদের বায়োসিড আমরা করছি, যে বর্ডার এরিয়াতে আমরা হচ্ছে গাছ 3টে লেয়ারে লাগানো হচ্ছে এবং সেটা আগামী দিনে এটা পশ্চিমবঙ্গকে রক্ষা করবে।
আর ছাইয়ের গাড়ি যে কারখানা থেকে বের হচ্ছে, এগুলোর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? প্রচুর ছাইয়ের গাড়ি ঢাকা
আমরা আজকেও এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি, কেউ কেউ অভিযোগও করেছে। আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি যে এখানে ইন্ডাস্ট্রি এবং ডিএমসি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং এডিডিএর হচ্ছে আমাদের প্রতিনিধিদের মধ্যে একটা আমরা গ্রুপ করেছি। এবং আজকেও আমরা বলেছি যদি এই ধরনের কোনো রকম বিষয় দেখা যায় ইমিডিয়েটলি এই গ্রুপের মধ্যে এটাকে পোস্ট করা এবং আমরা অবশ্যই এর বিরুদ্ধে হচ্ছে অ্যাকশান নেব।
কাদেরকে নিয়ে আজকে বৈঠক করলেন?
আজকের আমরা এখানে এডিডি এর প্রতিনিধি আছেন এবং ডিএমসির প্রতিনিধি ছিলেন এবং হচ্ছে ইন্ডাস্ট্রির প্রতিনিধিরা হচ্ছে ছিলেন আর কি।
উল্লেখ্য, দুর্গাপুর আসানসোল শিল্পাঞ্চলে দূষণ সমস্যা বহুদিনের, আর এবার ভবিষ্যতে এই দূষণ মাত্রা নিয়ন্ত্রণে আনার জন্যই নেওয়া হলো বিশেষ পদক্ষেপ। Bureau report, Oneindia Bangla.